আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে একটা ছেলে কোয়েল পাখি। তো এই পাখিটাকে আমি অন্য কোয়েল পাখির থেকে আলাদা করে বেঁধে রেখেছি, কারণ আমি আপনাদেরকে একটু পরেই দেখাবো সে অন্য একটা মেয়ে কোয়েল পাখিকে পুরা খুঁটিয়ে খুঁটিয়ে ঠোঁট দিয়ে মেরে ফেলার মতো অবস্থায় নিয়ে গেছে। এর আগেও সে একই ধরনের অপরাধ করেছে। আমি তার ঠোঁটের অল্প একটু অংশ কেটে দিয়েছিলাম, আর আজকে সে আবার এই কোয়েল পাখিটাকে একেবারে পুরা আধামরা করে ফেলেছে, পুরা রক্তাক্ত করে ফেলেছে। তো এটা দেখে আসলে আমার মন আর মানে কিছুতেই মানতে চাচ্ছে না যে ওরে আমি ওর ভিতরে আর রাখবো। এই জন্য ওকে পায়ের মধ্যে বেঁধে আলাদা করে রেখে দিছি। আর কোয়েল পাখিটা বাঁচবে কিনা আমি জানি না, তারপর এখানে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দেখি আগের বারও যেটা হয়েছিল তখনও আমি হলুদের গুঁড়া সুন্দর করে দিয়ে দিয়েছিলাম, সুস্থ হয়ে গিয়েছিল। কিন্তু আজকে আবার তাকে সে একই অবস্থা করেছে। মেয়ে কোয়েল পাখিটা ছেলে কোয়েল পাখির কাছে যায় একটু প্রেম ভালোবাসা করতে, আর একটু ভালো সম্পর্ক করতে, কিন্তু সে কি করে, তাকে খুঁচিয়ে খুঁচিয়ে রক্তাক্ত করে দেয়। তো ওর শাস্তি হিসেবে হচ্ছে ও বাইরে থাকবে, ওকে হচ্ছে আর খাঁচার মধ্যে থাকতে দেব না।